আমরা কালকে এসেছি।
ওইখানেই ছিলেন?
হ্যাঁ, ওই মন্দিরে ছিলাম।
মন্দিরে না?
হোলিতে আমরা গেছিলাম মায়াপুরে, তাই আমরা নেমেছিলাম বিষ্ণুপ্রিয়া হল্টে। নবদ্বীপে অনেকটা বেশি ভিড় হবে বলে আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমেছি, তাই দেখতেই পাচ্ছেন কি ভিড়। তারপর ওখান থেকে একটা টোটো নিলাম, আর নানান দৃশ্য দেখতে পাচ্ছিলাম। অনেক ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল, কারণ কি ওই দিন ওই দিন মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল হোলির দিন, তাই জন্য আর কি। তারপর ওখান থেকে আমরা ফেরিঘাটের কাছে নামলাম, আর দেখতেই পাচ্ছেন বিশাল ভিড়, প্রচুর প্রচুর মানুষের ভিড়, যেখানে হোলি খেলতে এসছে মানুষ এখানে। তো নবদ্বীপের জায়গাটাতে প্রচন্ড বেশি ভিড় হয়েছে, তাই জন্য আমরা ফেরি থেকে গিয়ে মানে আমরা ফেরিঘাটে গেলাম, ওখান থেকে নেমে আমরা মায়াপুরে নামলাম। তো সেখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চারিদিকটা, কিন্তু প্রচন্ড গরম ছিল ওই দিন। মানে আমরা সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছিলাম, বাড়ি থেকে সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম। আর সেই সাড়ে দশটার সময় প্রচন্ড গরম ছিল, প্রচন্ড তাপ ছিল ওই সময়টা। তো ফেরি থেকে নেমে জাস্ট পাঁচ মিনিট ওখান থেকে হাঁটা। আমার তো মনে হলো এই এটাই ভালো হয়েছে। আমরা হাওড়া থেকে কাটোয়া লোকাল নিয়ে আমরা গেছিলাম, ওখান থেকে আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমে একটা টোটো নিয়ে তারপরে ফেরিঘাটে জাস্ট পাঁচ মিনিটও লাগেনি, আমরা হেঁটে আমরা পৌঁছে যাই মায়াপুরে। তো বাইরে আগে ফার্স্টে আমি একটু তিলক কেটে নিলাম, ওখানটা তো স্পেশালি আছে ওখানে। তারপর আমরা মায়াপুরের ভেতরে ঢুকে গেলাম।
হ্যাঁ, ও এমনি লোক থাকবে?
আমরা কালকে এসেছি।
ওইখানেই ছিলেন?
হ্যাঁ, ওই মন্দিরে ছিলাম।
মন্দিরে না?
হোলির জন্য প্রচন্ড ভিড় হয়েছিল, আর কোনো হোটেল ওখানে ছিল না, তাই বেশিরভাগ মানুষই বাইরেই শুয়েছিল, বাইরেই বসেছিল ওখানে যারা স্টে করছিল আর কি। আর আমরা স্টে করার জন্য যাইনি, আমরা জাস্ট ওয়ান ডে ট্যুরে গেছিলাম। আর বাকি যে মন্দিরগুলো দেখছেন, ইসকন টেম্পল, সবই প্রায় বন্ধ বন্ধই ছিল।
এদিকে তাকা।
রাশিয়ানসদের গান শোনার পর আমরা একটু হোলি খেলে নিলাম। তো ওখানেই মানে ওখানকার মানুষরাই মানে রং দিয়ে আমাদের আবির মানে আবির লাগালো আর কি, আমরা নিয়ে যাইনি। আহ কেউ কিছু কিছু মানুষ ওখানে লুকিয়ে নিয়ে গেছিলো আর কি, ভেতরে কালার্স অ্যালাউ ছিল না, তাও কিছু কিছু মানুষ নিয়ে গেছিলো, নিজেরা রং খেলছিল। তো আমরাও খেললাম একটু হালকা করে, আমি অত রং বেশি খেলি না। তারপর একটু ঘুরছিলাম, ভালোই ভিড় ছিল। আর এদিকে ওখানে স্পেশালিটি হচ্ছে দেখতেই পাচ্ছেন সব ফুলগুলো ওখানে ছিঁড়ে রেখে দিচ্ছে। তো বিকেলে এখানে ফুল দিয়েই হোলিটা খেলা হবে। তো যে সন্ধ্যা আরতিটা ওখানে খুবই স্পেশাল, সেটাই আর কি হয়, যেটা আমরা দেখতে পারিনি আর কি। তারপর এখানে অনেক মেলাটা খুব কম বসেছিল অন্য দিনের তুলনায় হোলিতে। এখানে তো জল সেবা হচ্ছিল, তো সবাইকে জল দিচ্ছিল, আমরাও খেলাম। আর এখানে যে প্রসাদ খাওয়ানো হয় ফ্রিতে এই আনন্দধাম কমপ্লেক্সে, তো এটা বন্ধ ছিল ফর হোলি পারপাস। তো এখানে খুব সুন্দর সুন্দর হোটেল আছে, এই হোটেলগুলো অ্যাকচুয়ালি রাশিয়ানসদের জন্যই রাখা হয়েছে। এইটা খুবই সুন্দর হোটেল, মানে নর্মাল আমাদের জন্য নয়। তারপর আমরা গোশালার দিকে চলে গেলাম। গ্রাম একদম এত সুন্দর, মায়াপুর একদম মায়ানগরী যাকে বলে। তো গোশালায় আমি মানে যখনই যাই মায়াপুর গোশালায় আগে যাই, আমাদের মানে গোমাতার দর্শন না করলে যেন ভালো লাগে না। তো আমি এমনিতেও তো একটু অ্যানিমেল লাভার, তাই জন্য আমার আরো বেশি ভালো লাগে। তো সেখানে গেলাম, গিয়ে সব গোশালা গিয়ে দেখলাম। তো ওখানে অনেকক্ষণই ছিলাম প্রায় আমি, আমার তো খুবই ভালো লাগছিল। এনার সাথে অনেক ছবিও তুললাম, উনি ঝেমাচ্ছিল। তারপর এনারাও খুব ভালো আমাদের বন্ধু হয়ে গেছিল দুজনে, কাপল। তো খুবই ভালো লাগছিল সব দেখে। তো আমি আর আমার মা ওখানে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল অনেকক্ষণ। বাট আমাদের ওইদিকে লেট হয়ে যাচ্ছিল, বাড়ির বাড়ির দিকেও যাওয়ার ছিল, তাই গোশালা হয়ে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। আর বেশ সন্ধে সন্ধে আমরা বাড়ি পৌঁছে যাই। আর এইভাবেই হোলিটা কাটিয়েছি। আর please subscribe my channel for more videos.